দর্শক, কল্পনা করুন, আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছেন একজন বৃদ্ধ মানুষ। চুল সাদা, শরীর কাঁপছে, হাতে একটা লাঠি, বয়স একশো বিশ। তিনি ধীরে ধীরে নামছেন ঢাকার আদালতের সিঁড়ি দিয়ে। পাশে দুজন পুলিশ তাকে ধরে রেখেছে, কারণ তাকে নেওয়া হচ্ছে জেলে। এই মানুষটির নাম ইদ্রিস শেখ। এই মানুষটির গল্প কেবল একটি মামলার গল্প নয়, এ এক দেশের বিচার ব্যবস্থা, মানবতা আর অপেক্ষার গল্প। ইদ্রিস শেখ একজন কৃষক, বাড়ি মাদারীপুরের রাজৈর থানার শেখেরটেকে। বয়স, নিজ মুখে বলেছেন, আমার বয়স এখন একশো বিশ বছর। তিনি একজন খুনের মামলার আসামি। না, তিনি কাউকে গুলি করেননি। অভিযোগ, তিনি সংঘর্ষে গুরুতর জখম করেছেন, আর সেই অভিযোগের বিচার শুরু হয় দুই হাজার তিন সালে, রায় আসে দুই হাজার পনেরো সালে। দুই হাজার পঁচিশ সালের আজ তাকে নেওয়া হচ্ছে কারাগারে, প্রায় বাইশ বছর পর। সময় দুপুর বারোটা তিন মিনিট। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালের তৃতীয় তলায় এজলাস কক্ষ থেকে বের হচ্ছেন ইদ্রিস শেখ। তার হাতে একখানা লাঠি, হাঁটতে পারেন না একা। পুলিশ কনস্টেবলরা ধরে নিয়ে যাচ্ছেন সিঁড়ির দিকে। পাঁচ থেকে সাত মিনিট লেগেছে তাকে তৃতীয় তলা থেকে নিচে নামাতে। আর বলছেন, আমার বাবার বয়স একশো বিশ বছর, এই বয়সেও জেল খাটতে হচ্ছে। ঘটনা দুই হাজার তিন সালের এগারোই ফেব্রুয়ারি, ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে শেখেরটেকে সংঘর্ষ। নিহত হন দুজন, সৈয়দ আলী ও সুলেমান মোল্লা। আহত আরও ত্রিশ জন। দায় পড়ে ত্রিশ জনের ওপর। দুই হাজার পনেরো সালের রায়ে চারজনের মৃত্যুদণ্ড, একজনের যাবজ্জীবন এবং ইদ্রিস শেখ সহ নয় জনের দশ বছরের কারাদণ্ড। ইদ্রিস শেখ আদালতে উপস্থিত ছিলেন, কিন্তু এরপর চলে যান পেছনের কাতারে, অপেক্ষা করেন আপিলের। বিকেল গড়িয়ে সন্ধ্যা, হাজতখানার সামনে পায়চারি করছেন ছেলে বাবুল শেখ। বারবার পুলিশের কাছে জানতে চাইছেন, আমার বাবা কি খাচ্ছেন, কেমন আছেন। সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে হাজির হন প্রিজন ভ্যান। ইদ্রিস শেখকে হাত ধরে ভ্যানে তোলা হয়। ছেলের হাতে লেখা চিরকুট বাঁ হাতে নেন ইদ্রিস। ভ্যানে ওঠার সময় ইদ্রিস শেখ ছেলেকে বলেন, তোরা ভালো থাকিস, কোর্টে আমার জামিনের আবেদন করিস। আর বাবার কথা শুনে বাবুল কাঁদতে থাকেন। তার জবাব, আব্বা তুমি চিন্তা করো না, আমরা জামিনের আবেদন করব।
এটা কি কেবল একটি রায় কার্যকর করার ঘটনা, নাকি একটি মানুষের জীবন শেষে পাওয়া শাস্তির আর্তনাদ? এই দেশের বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রতা, একজন কৃষকের অসহায়তা আর রাষ্ট্রের মানবিকতা সবকিছুই প্রশ্নের মুখে পড়ে আজ। ইদ্রিস শেখ যদি সত্যিই একশো বিশ বছরের হন, তবে এই জেল কি তার জন্য মৃত্যুদণ্ড নয়? আর আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র কতটা প্রস্তুত এমন প্রশ্নের উত্তর দিতে? এই ঘটনা আমাদের চোখ খুলে দেয়, যেন আমরা বুঝতে পারি বিচার মানেই কেবল আইনের ধারা নয়, বিচার মানে মানবতা, সময় এবং সহানুভূতি। এই ছিল ইদ্রিস শেখের গল্প। যদি এই কাহিনী আপনাকে ছুঁয়ে যায়, এমন আরও মানবিক গল্প আপনি শুনতে চান, তাহলে সঙ্গেই থাকুন ফোর এস নিউজের। সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন সত্য খুঁজে পাওয়ার যাত্রায়।